হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো রাধা মাধবের ভোগে জলপাই, টমেটো আর মিষ্টি আলু দিয়ে একটা চাটনি রেসিপি করেছিলাম, তো সেই ভিডিওটাই নিয়ে এলাম। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করলাম। তো আমি এখানে জলপাই নিলাম কয়েকটা, আর এদিকে মিষ্টি আলু নিলাম, এইভাবে পাতলা করে বানিয়ে নিলাম। আর টমেটো আমি এইভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিলাম। তো এবার এদিকে কড়াতে দিয়ে দিলাম। তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পর একটু হালকা নেড়ে দিলাম। তো এবার এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায় আর জলও একদম শুকিয়ে যায়। তো এই পরিমাণে জলটা দিতে হবে। তো এবার ঢাকা দিয়ে রাখলাম, যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হবে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে নিলাম বাদাম নিলাম, আর নিলাম নারিকেল কুড়া। খুব ভালোভাবে পেস্ট করে নেব। এই চাটনিটা করার জন্য লাগবে নারিকেল কুড়ার বাদাম। তো দেখুন, এখানে সেদ্ধ হয়ে গেল, জলও কিন্তু শুকিয়ে গেল। তো এবার নামিয়ে নেব। তো এবার ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে রাঁধুনি মশলা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু হালকা ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেল। এবার এখানে সেদ্ধ করা টমেটো, মিষ্টি আলু আর জলপাই দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ঝাল লঙ্কা গুঁড়ি। তো এবার খুব ভালোভাবে মিশিয়ে এখানে 1 মিনিটের মতো ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে দেওয়ার পর একটু হালকা নেড়ে দেব। দিয়ে দিচ্ছি পেস্ট করা বাদাম আর নারিকেল। তো এবার খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। তো এবার এই মিক্সারটা সামান্য পরিমাণ জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো এখানে আর বেশি জল দেব না, এই জলটাই। তারপর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এখানে প্রায় আবারও 2 মিনিট রান্না করে নেব। তো 2 মিনিট রান্না করে নিলাম। তো এবার নামিয়ে নেব। তো এইভাবে আমি রান্না করলাম জলপাই, টমেটো আর মিষ্টি আলুর এই চাটনি রেসিপিটা একদমই খুব দারুণ হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন।